আমড়া কাঠের ঢেকি বানানো না গেলেও আমড়া দিয়ে যে এত মজাদার আমড়াসত্ব বানানো যায় সেটা কি আপনারা জানেন? চলুন আজ আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমড়া দিয়ে এত মজাদার আমড়াসত্ব বানিয়ে ফেলা যায় খুব সহজেই। প্রথমে এখানে আমি প্রায় 14-15টার মতো আমড়া নিয়েছি এবং আমড়াগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নেব। এরপর আমড়াগুলো যতটা সম্ভব পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। চেষ্টা করবেন আমড়াগুলো একটু পাতলা করে স্লাইস করতে, আর এতে করে আমড়াগুলো সেদ্ধ হওয়ার সময়ও কম সময় লাগবে। অবশ্যই আমড়ার বীজ ফেলে দিতে হবে। তো আমি আমড়াগুলো কেটে নেওয়ার শেষে সবগুলো আমড়া ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তো আমড়াগুলো ধুয়ে নেওয়া শেষ। এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। হাঁড়ির মধ্যে কেটে নেওয়া আমড়াগুলো তুলে দিয়েছি এবং সাথে অল্প সামান্য লবণ ব্যবহার করেছি এবং অল্প একটু পানি ব্যবহার করে ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি আমড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য। চুলার জালটা মিডিয়ামে রেখেছি এবং মাঝে মধ্যে ঢাকনা উল্টে একটু চেক করে নিয়েছি। এভাবে কয়েক মিনিট পর পর ঢাকনা খুলে আমড়াগুলো একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমড়াগুলো যতটা সম্ভব আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি এবং এরপর আমি এই গলিয়ে নেওয়া আমড়াগুলো একটা চালনির সাহায্যে চেলে নেব। আমড়ার পিউরিটি ভালোভাবে চেলে নেওয়া শেষ। এখন আমড়া সত্ত্ব বানানোর জন্য খুবই স্মুথ একটা পিউরি আমাদের তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, ফেসবুকে অনেকেই আমার ভিডিও দেখেন, তো যারা আমার ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার ইউটিউবের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আমড়া সত্ত্ব বানানোর জন্য আমড়ার পিউরিটা আমাদের একদম রেডি। এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ এবং 2.5 টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন। এখন এই সব কিছু আমি একটু ভেজে নেব। পাঁচ ফোড়নের ব্যবহার ছাড়া যে কোনো আচারই আমার কাছে অসম্পূর্ণ মনে হয়, তাই আমি আজ এই আমড়াসত্ব বানানোর জন্য এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। অবশ্য এই পাঁচ ফোড়ন যদি আপনি আমড়াসত্ত্বর মধ্যে ব্যবহার করেন তবে আপনার এই আমড়াসত্ত্বর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আচ্ছা, পাঁচ ফোড়ন এবং শুকনো মরিচ ভেজে নেওয়ার শেষে আমি এটা হালকা গুঁড়ো করে নিব, খুব বেশি মিহি করে কিন্তু গুঁড়ো করব না। এরপর হাঁড়ির মধ্যে পিউরিটা তুলে দিয়ে এর মধ্যে আমি স্বাদ বুঝে 1 টেবিল চামচের মতো বিট লবণ এবং 1 টেবিল চামচ নর্মাল লবণ ব্যবহার করেছি। যেহেতু আমড়াগুলো সেদ্ধ হওয়ার সময় আমি অল্প পরিমাণ লবণ ব্যবহার করেছি, তাই পরিমাণ বুঝে এর মধ্যে বাকি লবণটা ব্যবহার করেছি। তারপর এর মধ্যে 1 কাপের মতো চিনি দিয়ে আমি এই আমড়ার পিউরিটুকু প্রায় 6 থেকে 7 মিনিটের মতো চুলায় জাল করে নিয়েছি। এরপর চুলা থেকে পিউরিটা নামানোর আগে এর মধ্যে আমি পাঁচফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়োটুকু দিয়ে দিয়েছি। ব্যাস, এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে এই আমড়ার পিউরিটুকু নামিয়ে নিয়েছি। পাঁচফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়োটুকু অবশ্যই চুলা থেকে নামানোর আগে ব্যবহার করবেন। এবার আমড়ার পিউরিটুকু ঢেলে নেওয়ার জন্য আমি নিয়েছি একটা স্টিলের সেনি। তারপর এর মধ্যে অল্প একটু সরিষার তেল মাখিয়ে নিয়ে এরপর এর মধ্যে আমি আমড়ার পিউরিটুকু ঢেলে দিয়েছি। ব্যাস, এই তো ঝামেলা শেষ, এখন শুধু রোদে শুকানোর পালা। এই আমড়াসত্ব বানানোর পর মাঝে কয়েকদিন বৃষ্টি ছিল, তো আমার সেজন্য এই আমড়া সত্ত্বটুকু শুকাতে অনেক দিন লেগেছে। আর আমি একটু মোটা করে আমড়া সত্ত্বটুকু বানিয়েছি, তবে আপনারা যদি একটু পাতলা করে আমড়াসত্ব বানান সেক্ষেত্রে শুকাতেও কম সময় লাগবে। আর এই তো আমড়া সত্ত্বটুকু শুকানোর পর এটা দেখতে এমন হয়েছে। দেখেন, এই আমড়া সত্ত্বটুকু শুকানোর পর আমার বাসার সদস্যরা কিন্তু একদমই লোভ সামলাতে পারছিল না। তো নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে আমড়ার পাশের কিছুটা অংশ গায়েব হয়ে গিয়েছে। এই তো আমাদের আমড়াসত্ব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন এটা আমি জাস্ট আমার পছন্দ মতো শেপে কেটে নিয়ে সংরক্ষণ করব। দেখেন, আম সত্ত্ব, বড়ই সত্ত্ব, অনেক সত্ত্বই কিন্তু আপনারা ট্রাই করেছেন। তবে আমি বলবো এখন যেহেতু ভরপুর আমড়ার সিজন চলছে, এই আমড়া সত্ত্বটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যদি এই রেসিপি ফলো করে ট্রাই করেন তাহলে তার কোনো কথাই নেই, এটা খেতে অমৃত। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন যে আজকের এই আমড়াসত্ব রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এই ভিডিও দেখার আগে বাসায় আমড়াসত্ব আপনারা ট্রাই করেছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই আমড়া সত্ত্বটা অনেক অনেক বেশি মজা। তো যাই হোক, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওয়েট ওয়েট, এতদিন পর্যন্ত আমড়াসত্ব খাওয়ার জন্য জিভের জল আটকিয়ে রেখে এবার তো অবশ্যই আমড়া সত্ত্বটা টেস্ট করে দেখতে হবে, নাকি বলেন? তো আমার বানানো এই আমড়াসত্ব টেস্ট কেমন হয়েছে সে বিষয়ে কিন্তু আরেকদিন বলবো। বলছি, বাসায় কিন্তু ভরপুর এই আমড়া সিজনে এই আমড়া সত্ত্বটা ট্রাই করতে পারেন।